একটাবার চিন্তা করুন তো, আপনার স্কিনটা যদি মুক্তার মতো চকচক করে তাহলে আপনার স্কিনের জন্য আপনি সেই জিনিসটা কিন্তু ঠিকই কিনবেন যেটা আপনার স্কিনটাকে মুক্তার মতো চকচক করবে এবং আপনার স্কিনটাকে ব্রাইট অ্যান্ড হেলদি করতে হেল্প করবে। আজকে আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট ইন্ট্রোডিউস করে দিব যেটা ইউজ করলে আপনার স্কিনটা একদম পার্লের মতো দেখতে চকচক হয়ে যাবে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আরেকটি একদম ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। সেই প্রোডাক্টটির নাম হচ্ছে কেটি পার্ল নাইট ক্রিম। এটি একটি এমন ক্রিম যেই ক্রিমটি ব্যবহার করলে আপনার স্কিনটা করবে হোয়াইটেনিং, ডার্ক স্পটলেস এবং ময়শ্চারাইজার, বাটারি একটা স্কিন করবে এবং আপনার স্কিনটা সুন্দর উজ্জ্বল একটা লাবণ্যময় স্কিন করতে হেল্প করবে আমাদের এই কেটি নাইট পার্ল ক্রিমটি। শুধুমাত্র উজ্জ্বল এবং ফর্সা করবে না, আপনার বয়সের ছাপটাকে কমিয়ে দিতে হেল্প করবে, because এটাতে আপনার কাজ করবে অ্যান্টি রিঙ্কেলের কাজ। যে অ্যান্টি রিঙ্কেলটা আমাদের বয়সের সাথে সাথে পড়ে যায় অনেক তাড়াতাড়ি, এটা আমাদের স্কিন থেকে যখন কোলাজেনটা কমে যায় তখনই কিন্তু আমাদের অ্যান্টি রিঙ্কেলের ছাপটা পড়ে যায়। সো সেটাকেও দূর করে আপনার স্কিনটাকে করবে একদমই ব্রাইট অ্যান্ড হেলদি এবং স্পটলেস একটি স্কিন। সো আমি বলবো আপনাদেরকে একদমই দেরি করবেন না এই ক্রিমটি কেনার জন্য, কারণ এই ক্রিমটি আমাদের স্টকে আসলে স্টক শেষ হয়ে যায়। সো চট জলদি আপনারা অর্ডার করার জন্য অবশ্যই Fency Skin Care Products পেজটি ভিজিট করবেন, সেখানে আপনারা অনলাইন এবং অফলাইনে দুই জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।